সৌভাগ্য, এই নাও টাকা, যাও তো দোকান থেকে সবজি কিনে নিয়ে আসো। কি কি সবজি আনবে?
কি দেবো, কি দেবো আঙ্কেল?
কাঁচামরিচ আনবে, ডাটা আনবে, তারপরে কচুরলতি আনবে। ঠিক আছে মাম্মাম, যাচ্ছি যাচ্ছি। আঙ্কেল আঙ্কেল আমাকে সবজি দেন তো, আমি সবজি কিনবো। কাঁচামরিচ দিবেন, ডাটা দিবেন, কচুরলতি দিবেন, সব দিবেন।
সবজি।
এই নেন টাকা।
Thank you. তিন আইটেমে না দিদি?
দেন দেন তাড়াতাড়ি দেন, আমার মাম্মাম তাড়াতাড়ি নিতে বলছে, আমার রাগ করবে দেরি হলে।
হুম। এই যে আঙ্কেল।
থেকে দেন তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি নিয়ে যায়, নাহলে মাম্মাম আমার জন্য চিন্তা করবে, বলবে কি
এই যে কাটো করবো ভালো। এই তো।
ওরে বাবা কত ওজন, পারি না তো। এই তো মাম্মা, মাম্মা এই দেখো তোমার জন্য সবজি নিয়ে আসছি, ধরো তাড়াতাড়ি, আমি পারি না। Thank you সোনা। এবার বলো তুমি কি খাবে?
বেশ খাবো।
লেজ খাবা? তাহলে চলো দোকানে চলো, চলো যাই। এই বিড়াল, তোরা বালিশ ছাড়া ঘুমিয়েছিস, তোদের তো মাথা ব্যথা হয়ে যাবে। আমার সাথে বাসায় চল, বাসায় চল, তোদেরকে বালিশ দিব।
ও কুকুর ওই গায়ে ঘুমাচ্ছি, তুইও খাই গায়ে ঘুমাচ্ছি।
বালিশ নাই, কোল বালিশ নাই, তোরা কিভাবে ঘুমিয়ে আছিস রে?
খাই গায়ে ঘুমাচ্ছে কুকুর, খাই গায়ে ঘুমাচ্ছে।
কোথায়? কুকুরও খালি গায়ে ঘুমায় রইছে, বালিশ নাই, কোল বালিশ নাই, ওই যে ঘুমায় আছে।
ওই দেখো,
আরেকটা কোথায়?
ওই যে ওই খাই গায়ে ঘুমাচ্ছি।
কোথায়? আহারে, বালিশ নাই, কোল বালিশ নাই, কিভাবে খালি ঘুমিয়ে আছে। তোমার বালিশ আর কোল বালিশটা দিয়ে যাবা কুকুরকে? দিবে? দেখো কিভাবে ঘুমায় আছে। তোমার বালিশ আর কোল বালিশ নিয়ে আসি, চলো দিয়ে দিই। দিবা? দিবা না? হ্যাঁ, ওইটা দিবা? ওই কাগজ কেন? তোমার বালিশ আর কোল বালিশ নিয়ে আসি, চলো বাসা থেকে তোমার বালিশ আর কোল বালিশ নিয়ে আসি। সৌভাগ্য, ওইটা দিবা কেন? এই যে দেখো যে কুকুরটা বালিশ ছাড়া ঘুমিয়ে আছে, বিড়ালগুলা বালিশ ছাড়া ঘুমিয়ে আছে।
বিড়াল বিড়াল
বিড়াল? আরে বোকা, কুকুরের আর বিড়ালের বালিশ কোল বালিশ লাগে না, বুঝতে পারছো?
হ্যাঁ
হ্যাঁ চলো তাহলে। তুমি কি খাবে?
আমি ছান চিপস খাবো।
কোথায় সানচিপস দেখাও তো।
এই যে
ওরে বাবা, সৌভাগ্য তো সানচিপস চিনে গেছে। হ্যাঁ দেখে একটা সানচিপস নাও তুমি।
দোকানদার দেবে।
দোকানদার দিবে? আচ্ছা দোকানদারকে বলো, বলো আঙ্কেল একটা চিপস দেন। তুমি বলো একটা চিপস দেন, বলো একটা চিপস দেন,
আগে তুমি একটা চিপস দেন, সান চিপস,
সানচিপস বলো, সানচিপস দেন।
সান চিপস দেন।
ওই যে দিচ্ছে আঙ্কেল, দিচ্ছে, নাও।
দিয়েছে আঙ্কেলকে টাকাটা দিয়ে দাও, এই টাকাটা দিয়ে দাও, এই যে টাকা, বলো এই নেন টাকা, বলো আঙ্কেল এই নেন টাকা। ইয়ে সৌভাগ্য আজকে একা একা দোকান থেকে চিপস কিনলো। তুমি হ্যাপি তো? চলো তাহলে আমার হাত ধরো, হাত ধরো, চলো যাই। তোমার চোখে কি হয়েছে? ধুলাবালি গেছে? উপরে চলো দেখি, একটু ফু দিয়ে দেই তো। ফু দেখি, দাঁড়াও, তাকাও তাকাও, এই তো চলে গেছে। চলো, কোথায় যাবে তুমি এখন? বাসায় যে কি করবে? সান চিপস খাবা? দিদিভাইকে দিবা সান চিপস?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি দিদিভাই দুইজনে শেয়ার করে খাবা কিন্তু।
মিডিয়ামে দুইটা দিছি, আমি এক একা খাবো।
দিদিভাই তোমাকে দুইটা চিপস দিছে, সেজন্য তুমি একা একা খাবে। দিদিভাই তোমাকে দুইটা দিছে না, তুমি দিদিভাইকে চারটা দিবা। তখন দিদিভাই ভাববে কি যে ভাই আমাকে এত ভালোবাসে, আমি ভাইকে দুইটা চিপস দিলাম, ভাই আমাকে চারটা চিপস দিল, আমি এখন থেকে ভাইকে আর দুইটা চিপস দিব না, আমি বাইরে বেশি চিপস দিব, এটা বলবে, ঠিক আছে? আসো চলো।
আমি মিডিয়ামে একটা দিলে
আচ্ছা দেখ, তুমি দিদির কাছে চারটা দিবা, চলো। এই যে দুই ভাই বোন শেয়ার করে খাচ্ছে, সৃজিতা আর সৌভাগ্য। শেয়ার করলে খেলে কি হয় বলো তো? ভালোবাসা বাড়ে, তাই না সৃজিতা? দেখেছো ভাই চিপস এনে তোমার সাথে শেয়ার করেছে।
কাজ্যা করলে ভালোবাসা বাড়বে, বেশি করে কাজ্যা করবি আর ভালোবাসা বাড়বে।
দাও দিদিভাইকে জল দাও।
খাইছি।
খেয়েছো? আচ্ছা দাও আমার কাছে, আমি রেখে দিই। এইভাবে দুজনে দুই ভাই বোন মিলেমিশে থাকলে ঝগড়া মারামারি কম হয়। সৌভাগ্য তুমি দিদিভাইকে একটা চিপস খাওয়াই দাও, এবার দিদিভাই তোমাকে একটা চিপস খাওয়াই দেবে। সৌভাগ্য দিদিভাইকে একটা চিপস খাওয়াই দাও।
তো খাইছি।
ওই তো তুমি খেয়ে একটা দিদিভাইকে খাওয়াই দাও, বলো কি এই না দিদিভাই এটা খাও তুমি। ওই দেখো, দেখেন বন্ধুরা, সৌভাগ্য সৃজিতাকে চিপস খাওয়াই দিল, এখন সৃজিতা সৌভাগ্যকে একটা চিপস খাওয়াই দিবে। এই তো, এইভাবে দুজনে মিলেমিশে থাকবা, ঝগড়া কম করবা। হ্যাঁ,
যা
কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন?
কে দেয় নাই।
দিদিভাই তোমাকে ক্লে দেয় নাই? ঠিক আছে আমি তোমাকে ক্লে দিব, আসো আসো, তুমি চোখ বন্ধ করে হাত বাড়াও। হ্যাঁ হাত বাড়াও। এই যে এবার হাত চোখ খুলো, নাও নাও খেলা করো। এই দেখো আরো আছে, তোমাকে আরো দিব, এই যে আরো দিব তো, এই যে আরো দিলাম। আসো, কতগুলো কালারের ক্লে, আসো আমরা কিছু বানাই।
মা, এটার মধ্যে ঢুকাবা, এটার মধ্যে কেটে ঢুকাবা, তারপরে ভেঙে দেবো, ঠিক আছে?
হ্যাঁ কি ঢুকাবো এটার মধ্যে? এটার মধ্যে ক্লে ঢুকালে কি এটা ভেঙে যাবে? এটা তো আর চলবে না। এই দেখো দিদিভাই কত কিছু বানাচ্ছে। ওয়াও, দেখি সৃজিতা কি বানিয়েছো এটা ক্লে দিয়ে?
এখানে ঢুকাবে, এখান দিয়ে ঢুকাবে।
স্ট্রবেরি।
এই দেখো দিদিভাই স্ট্রবেরি বানিয়েছে।
এটা এরকম না, ওটা দাও, ওটা দিয়ে বানায় দে।
একটা ভাইকে বানিয়ে দাও। ঠিক আছে, ওর ক্লে দিয়ে তুমি ওকে বানিয়ে দাও।
দাঁড়াও, আমি আগে বোলটা নিয়ে আসি।
আমি না
ঠিক আছে সৌভাগ্য, আমি তোমাকে বানিয়ে দিব। বলো আমি তোমাকে কি বানিয়ে দিব?
এখান দিবা।
এখন দিব। সৌভাগ্য, আমি তোমাকে একটা অক্টোপাস বানিয়ে দেই।
হ্যাঁ বানিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে, আমি এখন সৌভাগ্যকে এই ক্লে গুলো দিয়ে একটা অক্টোপাস বানিয়ে দিব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো। ওই দেখো দিদিভাই আরেকটা কালার এনে দিয়েছে।
এখন ঘুরে দাও, ঘুরে দাও পুরো।
দিচ্ছি দিচ্ছি। এই দেখো সৌভাগ্য, আমি বানিয়ে ফেলেছি ডাইনোসর।
আমি এটা ভেঙে ফেলবো।
ভেঙে ফেলবে এখানে, দাঁড়া দেখাই বন্ধুদেরকে, দেখাই আমি কিভাবে বানাইছি, কেমন হয়েছে বানানো।
না ভেঙে দেবো,
আহা আহা, ভেঙে না।
ভেঙে দেবো,
ও ও মাই গড, সৌভাগ্য ভেঙে ফেললো। ভেঙে কি করবে তুমি এটা?
ভেঙে মধ্যে দেবো,
এটার মধ্যে ঢুকাবে, এই শুটের মধ্যে ঢুকে কি করবে? আমি বানাই দিলাম, বন্ধুদের তো ভালো করে দেখতেই পারলো না যে কি বানালাম।
দেবো।
হ্যাঁ, তুমি এরকম দুষ্টামি করো বলে দিদি ভাই তোমাকে দেয় না ক্লে, তুমি দিদিভাই ভেঙে ফেলো সবকিছু। ওই দেখো দিদিভাই কত সুন্দর বানাচ্ছে, দেখো। এই যে দেখো সৃজিতা বানাচ্ছে, কত ক্রিয়েটিভিটি করতেছে, দেখছো? সৃজিতা ওই যে ইউটিউব দেখে দেখে, মোবাইল দেখে দেখে বানানোর চেষ্টা করছে, তাই না সৃজিতা? কি বানাবে সৃজিতা?
কুড়মি।
কুড়মি।
যে এটা।
ও এটা বানাবে, ঠিক আছে বানাও। দেখেছো? আর তুমি কি করছো? দুষ্টামি করছো। তুমি এই পিস্তলের মধ্যে নিয়ে কতগুলো ঢুকাই দিছো, তোমার এই পিস্তল কিন্তু নষ্ট হয়ে যাবে।
না না না, নষ্ট হয়ে যাবে না, না ঢুকাই দিচ্ছি।
ঢুকাই দেখান কি করবে, করো, শুট করো, দেখি দেখি কেমন শুট হয়।
এখন শুট করবো।
কি অবস্থা, কি করলে এগুলো সব নষ্ট করে ফেললো। আমি এখন সৌভাগ্যকে একটা ফুল বানিয়ে দেবো।
না পিঙ্কান দে, পিঙ্কান।
সৌভাগ্য এই দেখো, আমি তোমার জন্য ফুল বানিয়েছি।
আমি
ওয়াও, কত সুন্দর ফুল।
এটা আমি ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো।
কি করবে? ভেঙে ফেলবে কেন? আমি তোমাকে কত সুন্দর একটা ফুল বানিয়ে দিলাম, আর তুমি এটা ভেঙে ফেলবে? আমি তোমাকে আর বানিয়ে দিব না,
না বানাই দিবা না, বানাই।
আর বানায় দিব না। দিদি ভাই কত কিছু বানায়, আমি কিছু বানাতে পারি না, আমার ভালো লাগে না দূর দূরে, এই জন্য আমি এখানে এসে বসে রয়েছি। আমার একটু ভালো লাগে না, আমার মন খারাপ লাগে। আরে সৌভাগ্য কোথায় গেল? সৌভাগ্য তোকে আমি খুঁজে পাচ্ছি না। সৌভাগ্য তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন সোনা? দিদি ভাই কত কিছু বানায় মামা, আমি কিচ্ছু বানাতে পারি না, সেই জন্য আমার মন খারাপ, সেই জন্য তুমি এখানে এসে বসে রয়েছি। ও তাই, এই দেখো আমি তোমার জন্য কত সুন্দর বানিয়ে এনেছি। দেখি মাম্মাম কি বানিয়েছো। এই দেখো কত সুন্দর। দাও দাও আমাকে দাও। এই তো দিয়েছি, নাও। কি এবার খুশি তো? এবার আসো, আমার হাত ধরো, উঠে আসো, আসো চলো ঘরে আসো, মন খারাপ করে বসে থাকতে হবে না।
দেখি আবার একটু দেখাই বন্ধুদেরকে, দেখাও। এই দেখেন বন্ধুরা, মাম্মা আমাকে কত সুন্দর কিউট একটা বানিয়ে দিয়েছে। ভালো লাগলে লাইক করুন। দেখে আমি আবার একটু দেখাই বন্ধুদেরকে।
আমায় দাও না,
এই যে কত সুন্দর।
দাও।
নাও নাও নাও, ভেঙে ফেলবে না কিন্তু, এটা রেখে দাও, ঠিক আছে? লা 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 লা, কি মজা, কত সুন্দর। পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ মাম্মাম খুব পছন্দ হয়েছে। ভেঙে ফেলবে না, খেলা করো। ঠিক আছে আমি যাচ্ছি। এই দিদি ভাই দেখ আমারটা কত সুন্দর।
ওয়াও ভাই, তোরটা অনেক সুন্দর।
আরে ভালো করে দেখ, এই দেখ
তোটা পয়সা, তোটা পয়সা কত বারো।
ওয়াও
এই তো সুন্দর সুন্দর।
সুন্দর।
ওয়াও ভাই, তোরটা কত সুন্দর।
তোর আমারটা নিবি?
না, হ্যাঁ নিব তো, দেবি।
আমারটা নিবি? হ্যাঁ যেমন
না দেবো না, দেবো না।
দিব না, মামা বানাই দিছে সব।
এ কি, আমি না এইমাত্র এখানে সৌভাগ্যকে বসে থাকতে দেখলাম। এখানে এটা কে? ওরে বাবা, ঝুড়ি ভূত মনে হচ্ছে।
আরে মামা, আমি তো সৌভাগ্য।
তুমি সৌভাগ্য? ও তাই চোখ দেখা যাচ্ছে ওই যে, দেখি। ও ঝুড়ি ভূত, এই ঝুড়ি ভূত না, এটা তো সৌভাগ্য। হ্যাঁ তুমি মজা করছো, দুষ্টামি করছো?
মজা করছি।
আমি তো ভয় পেয়ে গেছিলাম তোমাকে দেখে। পাকাশ আবার পাকাশ।
সব না সব।
বন্ধুরা সৌভাগ্যের ভিডিও ভালো লাগলে লাইক করুন। আর কি করবে সৌভাগ্য?
আউ হাউ মাউ।
ওয়াও ওয়াও ওয়াও, ভাইরাল করুন, সাবস্ক্রাইব করুন। এই দেখো এগুলো কি মাছ?
মা,
কি মাছ বলো, এগুলো কি মাছ?
আমি দেবো।
তুমি ধরো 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 তো, এইভাবে না, এইভাবে রাখো, হাত দিয়ে ধরো। এই দেখো, এই দেখো পুঁটি মাছ, দেখেছো?
দাও
হ্যাঁ ধরছো?
যাচ্ছি, আমার দেবে না,
ভয় পাও না? কামড় দেখ, মুখটা দেখবা, মাছের মুখ দেখবা। এই মাছের মুখ ছোট।
আমি দেবো।
এই যে মাছের মুখ আমাকে কামড় দিয়েছে, ও আমাকে কামড় দিয়েছে, বাঁচাও বাঁচাও, আমাকে কামড় দিয়েছে। বলো কি, এই মাছ আমার মামাকে কামড় দিয়েছিস,
এই মাস মামাকে কামড় দিছি, তোকে মারবো।
তোকে মারবো। এইভাবে এখানে এইভাবে ফেলে দিলাম মাছটাকে ডিশাং করে, মাছটা তো এবার ব্যথা পেয়েছে। সৌভাগ্য আরেকটা নিবে?
আরেকটা নেও, আরেকটা নেও,
নাও, তুমি নাও, হাত দিয়ে নাও। সৌভাগ্য একটা এই পুঁটি মাছ দিয়ে একটা ছড়া বলো তো,
এটা নিয়ে একটা নিয়ে পাই না, পাই না।
একটা ছড়া বলো। একটা যদি পাই অমনি ধরে
একটা যদি পাই গাপুস গুবুস খাই।
এই গাপুস গুপুস গাপুস গুপুস করে খাই। আরে বাবা, আমি এখন এই মাছগুলো কাটবো, কেটে রান্না করব, আর নিতে হবে না। আমি এই মাছগুলো এখন কাটবো। এই মাছগুলোর মধ্যে ডিম ভর্তি, অনেকগুলো পুঁটি মাছ। পুঁটি মাছ খেতে আমার খুব ভালো লাগে। আমার মেয়ে সৃজিতাও পছন্দ করে, সৌভাগ্যও পছন্দ করে। কাটা বেছে দিতে হয় ওদেরকে, অনেক সতর্কভাবে ছোট মাছ খাওয়াতে হয়। আমি চেষ্টা করি বড় মাছের পাশাপাশি বাচ্চাদেরকে ছোট মাছ খাওয়ানোর। ছোট মাছ খাওয়া ভালো, অনেক টেস্ট লাগে। রেখে দাও, চলো এবার কাটবো আমি এগুলো। থাক।
দিদা দিদা,
হ্যাঁ বলো।
আমি দেখবে আমি স্পাইডারম্যান হয়ে যাব।
হ্যাঁ দেখবো, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, তুমি ম্যাজিক করো, ম্যাজিক করো তুমি, চোখ জোরে করো বোঝা। তাকাইছি, তুমি কি? কে তুমি? কে তুমি? রবিন শয়তান, শয়তান।
ওরে বাবা, মা তোমার পাশে কে?
বাবা শয়তান, স্পাইডারম্যান।
এ স্পাইডারম্যান। দিদা তো ভয় পেয়ে গেছে।
বাবা ভয় করে,
সৌভাগ্য দিদাকে এটা কি ম্যাজিক দেখালো?
ভয় করে রে।
সৌভাগ্য, সৌভাগ্য তো স্পাইডারম্যান হয়ে গেছে।
কি কি বাবা ভয় করে।
দিদা তো ভয় পাচ্ছে তোমাকে দেখে। বলো দিদা না ভয় পেও না, আমি সবাইকে বাঁচিয়ে দেই।
ভয় পেও না।
সবাইকে বাঁচাই দাও, তুমি সবাইকে বাঁচাই দাও।
হুম হুম।
হ্যাঁ
বলো দিদা আমাকে কেমন লাগছে বলো।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে তোমারে, অনেক সুন্দর লাগছে।
ওরে বাবা, স্পাইডারম্যান কোথায় যাচ্ছে?